কারো ক্ষতি করলে আপনি কখনোই ভালো থাকতে পারবেন না, আর আপনি যদি ভালো থাকতে চান তাহলে অবশ্যই অন্যের ভালো চিন্তা করুন। আসসালামু আলাইকুম, আমি আফরিন বলছি সাভার থেকে। আপনারা দেখছেন Afrin's Daily Diary. কাছে দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা শুনছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরও একটি ভ্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রতিদিন সকালের নাস্তা থেকে শুরু করলেও আজকের ভিডিওটা একদম নাস্তা শেষ করে তারপরেই শুরু করেছি, কারণ আজকে আমার বাসায় অনেক কাজ আছে। এখন বাচ্চাকে স্কুলে দেওয়ার পর দেখা যাচ্ছে আমি ঘরের অনেক কাজ করে উঠতে পারছি না সময় মতো, আর আপনাদের সাথে ওরকম করে শেয়ার করে ওঠা হচ্ছে না। তো আজকে বেশ সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। সচরাচর আমি অফ ডেতে খুব একটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠি না, এই ছুটির দিনটা আমি একটু বেশ বেলা করেই ঘুমাই। তবে আজকে অনেক কাজের চাপ আছে যেহেতু, তাই আজকে তাড়াতাড়ি করেই ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠে নাস্তা বানিয়ে এখন চলে এসেছি ঘর পরিষ্কার করার কাজে। আর আপনাদের ভাইয়াকে পাঠিয়ে দিয়েছি বাজারে। সব সময় দেখা যাচ্ছে যা বাজার করে তাতে আমার এক মাসের পরেও বেশ কিছুদিন চলে যায়, তবে আজ এই মাসে যা বাজার করেছিল আমার এই মাসটাই আসলে ঠিকঠাক হলো না। তো যাই হোক, আগামী সপ্তাহের বাজারটা আপনাদের ভাইয়াকে বললাম যে একটু এই মাসে এই মানে এই সপ্তাহে করে দাও, যেহেতু টোটাল ফ্রিজটা খালি। তো আপনাদের ভাইয়া বাজারে চলে গেছে, আর ভাবলাম এই ফাঁকে আমি আমার ঘরে যত কাজ আছে পেন্টিং সেগুলোকে করে নিই। কাজ করতে করতে আপনাদের সাথে পুরোনো কথাটা একবার মনে করে দিচ্ছি, যারা আমার ভিডিওটি ক্লিক করেছেন, দেখা শুরু করেছেন, তবে এখন পর্যন্ত একটি লাইক দেননি, তারা প্লিজ একটি লাইক করে দিবেন। আর আমার ভিডিও রিলেটেড কোনো কথা বা প্রশ্ন থাকলে তাহলে আপনাদের জন্য আমি কমেন্ট বক্স ওপেন করে রেখেছি, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আমি সময় সুযোগ করে আপনাদের কমেন্টে রিপ্লাই করে দিব। আর যারা আমার ভিডিও দেখেন তবে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, তবে তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব কিন্তু আমার কাছে অনেক জরুরি। আর লাইক তো একটা শেয়ারের কাজ করে। আমি আসলে অনেক ব্লগার আপুকেও দেখেছি, তারা দেখে আবার কমেন্ট করে কিন্তু একটা লাইক করে না। তো আসলে আপু, কাউকে ঠকিয়ে তো কেউ এগিয়ে যেতে পারবে না। তো আমি বলবো আপনার, আমি যে যারই ভিডিও দেখি হয়তো অনেক ডিটেলসে তাদেরকে কমেন্ট করতে পারি না, তবে আমি কিন্তু লাইক করে তারপরে আপনাদের ভিডিওটা দেখি এবং ফুল ওয়াচ করি।
এতক্ষণ কারেন্ট ছিল না, যে কারেন্ট এসেছে আমি ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে ধুতে দিয়ে এসেছি। আর এখানে ভাত চড়িয়ে দিয়েছি আর একটা চুলাতে ডাল সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি আমার ঘরের অন্যান্য কাজগুলোও করে নেব। এখানে ভাত ডাল হতে থাকবে আর ওদিকে আমি আমার কাজগুলো করে নেব। যেদিন বাজার আনে আপনাদের ভাইয়া সেদিন দেখা যাচ্ছে আলাদা করে তো আর বাজার করাই না, যে যেমন ধরেন আজকে মাছ বাজার বা কালকে মাংস বাজার। তো আমার যেহেতু মাছ মাংসের বাজার একদিনেই হয়, তো এখন আজকে বেশ চাপে যাবে। তো আমি আমার কাজগুলো যত সম্ভব চেষ্টা করছি সে বাজার আনার আগেই কমপ্লিট করে নিতে। নাস্তার পরে টেবিলটা ক্লিন করেছি দেখেছেন, আর যে থালা বাসনগুলো ছিল এখন ধুতে ধুয়ে দিয়ে গেলাম আর ভাতটাও চড়িয়ে দিয়ে গেলাম। এখন চলে এসেছি আমার মানে বেডরুমে, বেডরুমটা ক্লিন করে নিব। আসলে বেডরুম ক্লিন করা মানে লাস্ট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করা হয়নি, আমি একদিন আগে বেডশিটগুলো চেঞ্জ করে দিয়েছি সব। তো আজকে আর বেডশিট চেঞ্জ করার ঝামেলাটা নেই। খাটটা ক্লিন করে খাটটা গুছিয়ে নিয়ে এখন আমি আমার ড্রেসিং টেবিলটা ক্লিন করে নিব। ড্রেসিং টেবিলের আয়নাটা প্রতিদিনই ক্লিন করা লাগে, কখনো কখনো দুই বা তিনবারও ক্লিন করা লাগে। আসলে আয়নার উপরে যদি হাতের ছাপ থাকে দেখতে তো ভালো লাগে না। যেহেতু আমার ছোট্ট ঘরে দুটো পাখি আছে, আমার পাখি দুটা গ্লাসের উপর হাত দিয়ে গ্লাসটা নোংরা করে দেয়। যাই হোক, আমি অন্য বেডরুমটাও অফ ক্যামেরাতে গুছিয়ে এসেছি। আর এখন আমি আমার ড্রয়িং রুমটা একটু গুছিয়ে নিচ্ছি। আর আসলে হালকা পাতলা করে উপরে একটু ঝাড়ু দিয়ে ঝাড়ু দিয়ে নিচ্ছি, হালকা যে ধুলাগুলো আছে সেগুলো পরিষ্কার হয়ে যাবে। তারপরে দেখেছি ফাঁকে ফাঁকে হালকা বেশ ময়লা পড়েছে, তাই একটা ভেজা ন্যাকড়া দিয়ে ভালো করে ক্লিন করে নিলাম। সোফা ক্লিন করার পরে এখন এসেছি টেবিল মানে আমার টিভিটা ক্লিন করতে। টিভির পিছনে বেশ ধুলা পড়ে গেছে আমি দেখতে পেয়েছি, কারণ আমি প্রায় এক সপ্তাহ হয়েছে টিভির পিছনটা ক্লিন করা হয় না। আসলে দেখা যাচ্ছে এখন যেহেতু হেল্পিং হ্যান্ডটা সকালে আসে, অফ আমি বাবুকে স্কুলে নিয়ে যাওয়ার আগে, তো ওই সকালবেলা রান্না বান্না করে বাচ্চাদেরকে রেডি করে গোসল করিয়ে খাইয়ে স্কুলে নিয়ে যাওয়া, এই মধ্যে না আমার আর এভাবে ভালো করে ক্লিনিংয়ের কাজটা আমি করতে পারি না। তো এখন ভাবছি যে এখন থেকে স্কুল থেকে এসে তারপরে আমি ক্লিন করে তারপরে ঘরটা একবার ঝাড়ু দিয়ে নেব। এছাড়া আসলে কোনো উপায় না আমি দেখতে পাচ্ছি না। তো আজ আপনারা দেখছেন হচ্ছে এটা হচ্ছে শনিবারের ভিডিও। তো বৃহস্পতিবার আপনাদের ভাইয়া অফিস থেকে আসার সময় কিছু সবজি বাজার এনে এসেছিল। তো ওকে আমি বলে দিয়েছিলাম সবজি লাগবে, তবে পাতাকপি একটা আছে বাসায়, কিন্তু ও কি করেছে জানেন, আরও একটি পাতাকপি নিয়ে এসেছে। এখন এতগুলো পাতাকপি যদি ফ্রিজে রাখি দেখা যাচ্ছে নষ্ট হয়ে যাবে, তাই একটা পাতাকপি আমি ভালো করে ভাপিয়ে নিয়ে একটু হলুদ দিয়ে ভালো করে ভাপিয়ে নিয়ে এখন এটাকে স্টোর করে রাখবো। ভাবছি রোজার মধ্যে বা যখন কখনো মাঝে মাঝে হয় যে ঘরে একটু সবজি থাকে না, তখন আমার বেশ ভালোই চলে যাবে।
টাকার জিনিস আসলে নষ্ট না করে এভাবে করে আমার মনে হয় স্টোর করে খাওয়াও বেশ ভালো, কারণ এখন যে সবজির দাম, সবজি কিন্তু প্রচুর দাম, তো সেই সব দামি সবজি নষ্ট করা আসলে ঠিক না। আর এই যে আমি ফ্রোজেন ওটা ঠিক করতে করতে ঘরের কাজ শেষ করতে করতে আপনাদের ভাইয়া কিন্তু বাজার নিয়ে এসে গেছিলো, আর বাজার আমি অফ ক্যামেরাতে কেটে নিয়েছি। আপনাদের ভাইয়া রুই মাছ এনেছিল আর তেলাপিয়া মাছ এনেছিল। আমি বলে দিয়েছিলাম কী কী মাছ আনবে, কারণ বাচ্চারা একটু বড় মাছটা খেতে বেশি পছন্দ করে। আর এনেছিল দুটো ব্রয়লার মুরগি, আর এনেছিল গরুর মাংস দুই কেজির মতো, আর এক কেজি কলিজা। গরুর কলিজা কে কীভাবে করে ফ্রোজেন করেন বা রাখেন আমি তো সেটা জানি না, তবে আমি কীভাবে রাখি সেটা আপনাদের সাথে ছোট্ট করে একটু বলে দিচ্ছি। প্রথমে গরম পানিতে কলিজাটাকে ভিজিয়ে উপরে যে একটা আলগা পর্দার মতো থাকে ওটাকে আমি তুলে ফেলেছি, তারপরে ছোট ছোট করে টুকরো করে তারপরে কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এতে করে কিন্তু অনেক দিন কলিজাটা ভালো থাকে, নাহলে দেখেছি ডিরেক্ট ফ্রিজে রাখলে না কলিজা থেকে বাজে একটা স্মেল বের হয়। আর এই যে আমি আজকে রান্না এখন করে নিচ্ছি, ডাল আর ভাত তো অনেক আগেই করে ফেলেছি, এখন জাস্ট কলিজাটাই ভুনা করতে বসিয়ে দিয়েছি, কারণ আপনার ভাইয়া আর আমার বাচ্চারা কলিজা ভুনা খেতে বেশ পছন্দ করে। এই যে দেখুন আমার ফ্রিজে কিন্তু বেশ ময়লা হয়েছে। ময়লা হয়েছে বলতে আমি তো বাটি করে ফ্রিজে খাবার মাছ মাংস রাখি, তো রক্ত তো ওরকম করে পড়ে না, তবে আমার যেহেতু নন ফরেস্ট ফ্রিজ তাই বরফটা অনেক বেশি পড়ে, তাই ভাবছি দুই একদিনের মধ্যে ফ্রিজটা একটু ডিপ ক্লিন করে নিব। আর দেখতে দেখতে রোজাও চলে এসেছে, আর আমি রোজায় কীভাবে কি প্রিপারেশন নিচ্ছি সেটা কি আপনারা দেখতে চান? যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এই যে আমি অন্যান্য কাজ করতে করতে আমার কলিজাটা কিন্তু একদম কষানো হয়ে গেছে ভালো করে। আর আমি এভাবে করে ভুনা মানে একদম ভুনা ভুনা করেই রেখেছি, ঝোল রাখিনি। কেউ কেউ ঝোল খেতে ভালোবাসে, আবার আমরা একটু ভুনা খেতেই বেশি পছন্দ করি, তো আমরা আমি যেভাবে খেতে পছন্দ করি ওভাবে করেই রাখার চেষ্টা করছি। আর আমার ঘরটা গোছানোর পর কেমন লাগছে সেটাও আপনাদের সাথে এক ঝলক শেয়ার করে দিচ্ছি। আমি খুবই সাদামাটা জীবনযাপন করি, আর আমার এই সাদামাটা ব্লগগুলো যাদের দেখেন পছন্দ করে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। অফ ক্যামেরাতে গোসল করে নামাজ পড়ে তারপরে এখন চলে এসেছি বাচ্চাদেরকে খাইয়ে দিতে। তো বাচ্চাদেরকে খাইয়ে ঘুম পাড়িয়ে বিকালবেলা আমাদের ইচ্ছা আছে আমরা একটু টুক করে বের হবো বাচ্চাদেরকে নিয়ে। আসলে ওভাবে করে বাচ্চাদেরকে কোথাও নিয়ে অনেকদিন হয়েছে যাওয়া হয় না, বেশ ঠান্ডা ছিল তাই তাই আপনাদের ভাইয়া বলল চলো ওদেরকে নিয়ে একটু ঘুরে আসি।
আর এই তো বাচ্চাদের জন্য নিয়ে নিব ভাত, ডাল আর হলো কলিজা ভুনা। আর আমরা বিকালে গিয়েছিলাম হচ্ছে পল্লী বিদ্যুৎ। পল্লী বিদ্যুৎ যে ফুড টু ভিলেজটা আছে সাভারে, যারা থাকেন তারা তো জানেন। তো ওখানে গিয়েছিলাম, বাচ্চারা ওখানে যে বেশ খেলাধুলা করেছে আর আপনাদের সাথে আমি একটু করে শেয়ার করার চেষ্টা করেছি। আমার আজকের ভিডিওটি কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যখনই যেখানেই যাই আর ম্যাক্সিমাম সময় দেখা যাচ্ছে আমার দুই মেয়েকে আমি সেম ড্রেস পরানোর চেষ্টা করি। আর দেখা যাচ্ছে সব জায়গায় গেলেই না আমার দুই বাচ্চাকে কেন জানি সবাই টুইন বলে, বলে যে আপনার কি বাচ্চা দুটো টুইন? তবে দেখতে কি আসলেও টুইনের মতো লাগে? আমার কাছে তো মনে হয় না, আমার বড় মেয়েটাকে বেশ বড়ই দেখতে লাগে। যাই হোক, ওদের জন্য সবাই দোয়া করবেন। এই তো ছিল আজকের আমার ভিডিও। আর এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এবং আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।